আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম। বাড়িটি অনেক সুন্দর এবং দোতলা বাড়ি। এইখান থেকে শুরু। এই যে বাড়ির সামনের যে রাস্তা, এই যে সামনের রাস্তা, এইখান থেকে রাস্তা শুরু। এই যে বাড়ির সামনের ভিডিও। ৫ শতক ৫৭ পয়েন্ট জমির উপরে দোতলা বাড়ি। এই সামনে গেট, এই গেট, এই যে বাড়ি, বাড়িটি অনেক সুন্দর। এই যে একটা প্রাইভেট কার রাখা আছে, প্রাইভেট কার আসে। এই যে বাড়ির ভিতরে আমি বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এই যে বাড়ির ভিতরে ঢুকলাম। এই যে বাড়ির উত্তর পাশের পাঁচিল গিয়ে, এই যে এই পাঁচিল গিয়ে বাড়ির ভিতরে। বাইরের চারিপাশে বাউন্ডারি করা আছে। এই যে সিঁড়ি এবং সামনে এই যে বেশ খানিকটা ফাঁকা জায়গা আছে। ওয়াশার লাইন এবং স্যালো দুটোটাই আছে, পানি ওয়াশা এবং স্যালো দুটোটাই আছে। বাড়ির ভিতরে তো মেলা কাজ বাকি রয়েছে। একটা বেডরুম বড়, আরেকটা আছে ছোট রুম, আর এই ভিতরে আছে বাথরুম। এই যে বাথরুম,
কারণ ওই জায়গায় খুব পরিণতি খারাপ। এই যে এই কাজটাই যে
সাবমার্সেল,
এইদিকে চলে আসে, ও আচ্ছা।
ঘরে চলে আসে।
এই আছে সিঁড়ি, নিচে দুইটা ভাড়াটি আছে। এই একটা ভাড়াটি বেড়াতে গেছে। এই হচ্ছে বাড়ির উত্তর পাশ এবং এই যে সেফটি ট্যাঙ্কি।
বাড়ির উত্তর পাশে বেশ খানিকটা জায়গা রয়েছে, ফাঁকা জায়গা রয়েছে। এবং এই যে হচ্ছে বাড়ির পশ্চিম পাশ, প্রায় 6 ফুটের মতন জায়গা রয়ে গেছে সামনে পশ্চিম পাশে, চারিপাশে পাঁচিল করা রয়েছে। এই হচ্ছে পিছনে পশ্চিম পাশের দোতলার এই যে ভিডিও। চেষ্টা করতেছি আপনাদেরকে সব কিছু বোঝানোর। এই হচ্ছে উত্তর পাশ, এইটা উত্তর পাশ, এইটা পশ্চিম পাশ, এইটা চলে গেছে সোজা পশ্চিম পাশ। বাড়ির সামনের সাইডে লেগে পূর্ব পাশ। এসে দোতলা ওঠার সিঁড়ি,
83 ইউনিট এসছে এই মাসের মধ্যে,
এই যে দোতলায় উঠতেছি আমি।
সেই মাসে 830 টাকা এসেছে, আমরা বলছি 1200 টাকা। তাহলে আর বাদ বাকি টাকা আমরা ওর কাছে পাবো।
সামনে, এই সামনে স্কুল, এই সামনে যেটা দেখা যাচ্ছে এটা স্কুল, একটা প্রাইমারি স্কুল, আর ওই পাশে আছে হাই স্কুল। হাই স্কুল এবং প্রাইমারি দুইটা পাশাপাশি। হাই স্কুল এবং প্রাইমারি স্কুলের সামনে এদিকে বাড়ি, অনেক সুযোগ সুবিধা আছে। এই যে দোতলা, দোতলা এটা বন্ধ আছে।
এই যে ওনার সামনে আজ 3 দিন ধরে আমি একইভাবে করছি।
এই ছাদে যাওয়ার সিঁড়ি, সিঁড়িটা অনেক বড় আছে। এই যে সিঁড়ি, এই ছাদে যাওয়ার সিঁড়ি, ছাদটা অনেক সুন্দর। আশেপাশে অনেক বাড়িঘর আছে, ভালো ভালো বাড়িঘর আছে। এই যে ছাদের ভিডিও, টোটাল রৌদ্র তো এই জন্য। ওই যে স্কুল, ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা স্কুল, প্রাইমারি স্কুল, আর ওই পাশে আছে হাই স্কুল। সে পাশে অনেক সুন্দর পরিবেশ। সবাই বেড়াতে গেছে তো, ভাড়াটিয়া একটা আছে, একটার ভিডিও করা হয়েছে, ছোট একটা ভাড়াটিয়া, ওনার ভিডিওটা করা হয়েছে। আর এগুলো করা সম্ভব হয়নি, বাকিটা সরেজমিনে এসে দেখতে হবে। 5 শতক 57 পয়েন্টের পরে দোতলা বাড়ি। এই যে নিচে নামতেছি আমরা, সামনে রাস্তা আছে মিনিমাম 10 ফুটের একটু বেশি আছে, কারণ প্রাইভেট কার আসে তো 12 ফুটের মতন, 12 ফুটও আর মিনিমাম আনুমানিক 12 ফুটও হইতে পারে, মাপা নেই, যেটা আর কি বর্ণনা করলাম। বললাম রাস্তা 10 ফিট কি 12 ফিট, তো 12 ফিট হওয়ার সম্ভাবনা আছে বেশি।
দুইটা মিটার দেওয়া আছে।
আর মিটারটা দেখান, ওই যে দেখানোর দরকারই।
ধন্যবাদ আপনাদের সবাইকে, যারা আমার চ্যানেলটা দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও হলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
আরে সিরিয়াস না।
ধন্যবাদ আপনাদের সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।